আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে বিছানায় প্রস্রাব করে দেয় সেটা যে কোনো বয়সে, তো বাচ্চাদের মধ্যে বেশি, বড়দের মধ্যে সে প্রবণতা কম। কিন্তু মাসখানেক আগে আমার কাছে একজন পঞ্চাশের উপরে বয়স এরকম একজন রোগী এসেছিলেন। বলে যে ডাক্তার সাহেব কি বলবো, লজ্জা লাগে, এখন এই বয়স প্রায় পঞ্চান্ন সাতান্ন বছর বয়স, আমার রাত্রে প্রস্রাব হয়ে যায়, বিছানা ভরে ফেলে আমি টেরও পাই না, উঠতে উঠতে সময় পাই না, এরকম অবস্থা হয়েছে। এটার কোনো ওষুধ আছে? আমি বললাম সব কিছুরই ওষুধ আছে, থাকবে না কেন? কয় যে ডাক্তার সাহেব আমি মানে ঘরেও ছেলে মেয়েদের কাছে একটু মানে লজ্জা পাই, স্ত্রীর কাছে তো পাই, সেই সাথে ঘরে যাওয়া যায় না, বড় মানুষের গন্ধ তো জানেন, বড় মানুষের প্রস্রাবের গন্ধটা একদম পুরো বাড়িটাই নষ্ট হয়ে যায়। তো তার হিস্ট্রি নিলাম, অনেক প্রবলেম তার, তার পাইলসের সমস্যা আছে, তার ডায়াবেটিস আছে, সেই সাথে সাথে তার পেটের ভিতরে কিছু ইনফেকশন আছে, এবং সে প্রতি বছর একবার ব্লাডও চেঞ্জ করে, মাঝে মাঝে সে আপনার চেন্নাই যায়, চেন্নাই গিয়ে চিকিৎসা করে নিয়ে আসে। তো আমি বললাম যে আপনার শরীর তো হইল অ্যালোপ্যাথির শরীর, দুনিয়ার ওষুধ খান, কয়টা ওষুধ খান ডেলি? কয় হ বারো তেরোটা ওষুধ তো, বারো তেরোটা ওষুধ খান, এখন হোমিও ওষুধ দেবো। তো অনেকের তো ধারণা অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি একসাথে চলে না, হোমিও ডাক্তাররা তো বলে যে অ্যালোপ্যাথি খাবেন না, আবার অ্যালোপ্যাথি ডাক্তাররা বললে হোমিও খাবেন না, এটা কোনো ওষুধ হলো? তো যাই হোক, আমি আপনাকে একটা ওষুধ দেব, তো আমাকে সপ্তাহখানিকের মধ্যে জানাবেন যে আসলে কী হলো। তো তার হিস্ট্রি নিলাম, লোকটা বেশ মোটাসোটা, কালো, এবং তিনি সাংবাদিকতা করেন। তো যাই হোক, আমি তাকে রেডিয়াম ব্রোম একটা ওষুধ আছে হোমিওপ্যাথিতে, রেডিয়াম ব্রোম টেন এম অর্থাৎ দশ হাজার শক্তির একটা ওষুধ তাকে ডাইলেশন করে, অর্থাৎ পানিতে মিশিয়ে দিয়ে বললাম দরজাকে দিয়ে দিয়ে আপনি ডেলি চারবার খাবেন, ছয় ঘন্টা পর পর আপনি খাবেন। যদি দেখেন ভালো জানায়েন, আর যদি দেখেন না কোনো কাজ হয়নি তাও আমাকে জানান, আপনাকে এক সপ্তাহ সময় দিলাম। তো উনি খুব একটা আস্থাশীল হলো বলে মনে হয় না। তো আমি তখন তাকে বললাম, দেখেন আপনি আমার কাছে কষ্ট করে এসেছেন এবং আপনি যেহেতু আর্থিকভাবে সচ্ছল সেজন্য আমি কিছু টাকাও নিলাম আপনার কাছ থেকে, তাই টাকাটার মমতা যেন আপনার থাকে আর শরীর দিকে যত্ন থাকে, ওষুধটা আপনি খাবেন।
ওষুধটা আপনি অবশ্যই খাবেন, ওষুধটা যদি আপনি না খান তাহলে এই সমস্যার সমাধান হবে না। আর এই সমস্যার সমাধান করার জন্য অ্যালোপ্যাথিতে কী চিকিৎসা আছে ঠিক আমার জানি না, কারণ আমি তো অ্যালোপ্যাথির ডিসিশন মানে ডিসিপ্লিনের লোক না, তাই আমি বলতেও পারবো না। যাই হোক, তিনি তিন দিনের মাথায় আমাকে ফোন করলেন, ডাক্তার সাহেব আপনি কি আছেন নাকি? আমি বললাম তো আছি, চেম্বারে আছি, একটু দেখা করুন। তো আমি বললাম আসেন। তো আমি বেশিক্ষণ থাকবো না, সন্ধ্যা হয়ে গেছে, আমি নয়টার দিকে চলে আসি। তো আমি বললাম আছি ঘন্টা দেড়েক আছি, আপনি যদি আসেন। অসুবিধা নাই, আমি অন the way আছি, আমি গেছিলাম একটু এয়ারপোর্টে, আপনার রোডেই আমি আসবো। আমার চেম্বারটা তখন মিরপুর দুই নম্বরে, এই স্টেডিয়ামের পশ্চিম পাশে। তো উনি দেখলাম যে আধা ঘন্টার মধ্যেই চলে আসছে। এখন হাতে দেখলাম বেশ কয়েকটা ব্যাগ, তো ভাবলাম যে হয়তো কি, তো পরে বললো এই ফলগুলো আপনার জন্য, আপনি তো শুকনা শাক না, আমাকে বলতেছে আপনি শুকনা শাক না, মোটা সোটা তো হন না, আপনি ফল খাবেন, কারণ আপনি তো শুনছি সেদিন আলোচনা করলেন যে ভাত টাত খান কম, আপনার এই ফল ফ্রুট খেয়েই থাকেন, শরীরটা আপনার পাতলা পাতলা আছে, এই ফলটা নেন। আর একটা মানে আপনার বডি স্প্রের একটা প্যাকেট দিল, যে একটা আপনার জন্য একটা ভাবির জন্য। আমি বললাম যে এইগুলি কি? আপনি জানেন আমার কি উপকার হয়েছে? আপনার ওষুধ খাওয়ার দ্বিতীয় দিনের দিন আমার রাত্রে আর পেশাব হয়নি, আজকে তৃতীয় দিনের পরে আসলাম, আপনার আমার প্রস্রাব হয়নি। উনি বলতেছে আমার প্রস্রাব মনে হয় এই যে রাত্রে হয়ে যাওয়ার যে প্রবণতা, এটা মনে হয় বন্ধ হয়ে গেছে। আমি বললাম যে এটা তো ভালো লক্ষণ, তো আপনার থেকে তো আমার আরও বেশি করে মানে পয়সা নেওয়ার দরকার ছিল। তো হাইসা দিল, কত নেবেন বলেন? আমি বললাম যে না, আমি খুব খুশি, আপনার যে উপকারটা হয়েছে এটা মানে অলমাইটি আল্লাহ সে আপনাকে মেহরবানি করেছে। আর দ্বিতীয় হলো যে আপনি ওষুধটা খেয়েছেন বিশ্বাস করে, এটাই আমার ভালো লাগছে। যে অনেকে তো অ্যালোপ্যাথির সাথে হোমিওপ্যাথি খেতে চায় না, আপনি যে খেয়েছেন আপনার সাহস আছে তো, এবং এটা কাজ করেছে, এটা আমার কাছে খুব ভালো লাগছে। এখন আমিও সাহস পেলাম যে না, এরকম রুগীদেরকে আসলে হোমিওপ্যাথি দিলে কাজ করে। যে অনেকের ধারণা অ্যালোপ্যাথি খেলে হোমিওপ্যাথি কাজ করে না, যে তা না। উনি বললেন যে না, ম্যাজিকের মতো কাজ করেছে। কথাটা আমার এত ভালো লাগছে, ম্যাজিকের মতো কাজ করেছে, খাট করে ধরে ফেলছে। কথা সাংবাদিক মানুষ কথাবার্তা সুন্দর করে বলে। যাই হোক, এই যে মনে করেন রেডিয়াম ব্রোম ওষুধটা দিলাম, তার এই অবস্থাটা হলো, এটা কি একটু ভাবতে পেরেছেন? ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।